সাম্প্রতিক সময়ে এমন একটা পরিস্থিতি হয়েছে যে বাংলাদেশের মানুষকে কেউই আর কোথাও নিতে চায় না। বাংলাদেশের মানুষ চাইলেও আর কোথাও পড়াশোনার জন্য যাইতে পারতেছে না, ঘুরতে যেতে পারতেছে না, চিকিৎসার জন্য যেতে পারতেছে না, ওয়ার্ক পারমিট ভিসাতে তারা যাইতে পারতেছে না। মানে বাধা আর বাধা, নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা। কোনো একটা ফাইল সাবমিট করলে সাথে সাথে রিজেক্ট খাওয়া যায়, কারণ সে বাংলাদেশি। আসলে এরকম সমস্যা কে আমরা পুরো বিশ্বের কাছে কেন এতটা খারাপ হয়ে যাচ্ছি, বা পুরো বিশ্বের মানুষ দেশগুলো আমাদের প্রতি এরকম বিরূপ হয়ে যাচ্ছে কেন? আজকের এই ভিডিওতে আমরা সেই সমস্যাটা খুঁজে বের করব এবং সেটা সমাধান কিভাবে হবে, এবং আমাদের কিছু মুদ্রা দোষ আছে, যেটি মুদ্রা দোষগুলো আমাদেরকে আসলে আজ এতটা নিচে নামাইতেছে যে ইভেন আমাদের চিকিৎসা, ঘুরতে যাইতো বা ট্যুরিস্ট ভিসা পর্যন্ত আমাদের যাইতে দিচ্ছে না। খুবই খুবই বাজে অবস্থা। তো চলুন দেখা যাক কি বিষয়টা। শুরুতে যে বিষয়টা বলবো যে বিদেশে আসলে আমরা কেন যেতে চাই। একটা দেশের মানুষ যখন সেই দেশে চাকরি পায় না ঠিক মতন, অর্থনৈতিকভাবে সচ্ছলতা পায় না ঠিক মতন, যখন তার যতটা চাহিদা সে চাহিদা অনুযায়ী তখন অর্থ দিয়ে বা সেই ফেসিলিটি যখন তার নিজ দেশে না পায়, মানুষ তখন অন্য দেশে মুভ করার চিন্তা করে, কারণ সেই সব দেশে সুযোগ সুবিধা বেশি, আপনার চাহিদা মেটাতে পারবেন, কারণ সেখানে আপনি অনেক অর্থ উপার্জন করতে পারবেন। কিন্তু বাংলাদেশের মানুষের একটু স্যাঁচড়া টাইপের, একজন বাংলাদেশি হিসেবে খুব খারাপ লাগে কথাটা বলতে, আপনি অন্যভাবে ভাবতে পারেন, কিন্তু I don't care. কারণ বাংলাদেশের মানুষ যেটা করে এখন, তারা বিদেশে যায়, তাদের সবচেয়ে পছন্দনীয় দেশ হলো ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া কিংবা জাপান মতন দেশগুলো এখন খুব চাহিদা বাড়ছে। তো ইউরোপে অল অ্যান্ড এভারেজের মানুষ ইউরোপে যেতে চায়। এখন ইউরোপে গেলে কি সমস্যা হয়, তাদের ঠান্ডা থাকে কি যে ওই দেশে যাবো, ওই দেশে যেয়ে আমি অনেক টাকা কামাবো। কিন্তু ওই দেশে যাওয়া কোনো সমস্যা নেই, সে দেশের মানুষ আপনাকে ভিসা দিল, পাসপোর্ট দিল, টাকা আছে, আপনি টাকা দিয়ে চলে গেলাম। কিন্তু সমস্যা হলো বাংলাদেশে আপনি চাইলে একটা অবৈধভাবে কাজ করতে পারেন, টাকা দেশের সমাধান করতে পারেন, কিন্তু এই দেশের সিস্টেম নাই। বাংলাদেশের মানুষ বিদেশে যায় যেটা হয়, তারা বেশিরভাগ ইউরোপ, অস্ট্রেলিয়া যাওয়ার সবচেয়ে সহজ মাধ্যম হলো স্টুডেন্ট ভিসা। তারা স্টুডেন্ট ভিসা রিকোয়ারমেন্ট করে, ফাইল করে, হাবিজাবি করে, যার যোগ্যতা নাই সে দুই নাম্বারই করে কাগজপত্র বানায়া সে সাবমিট করে, সেটা তারা গ্রহণ করে। কিন্তু যখন ওই দেশে যায় তখন লক্ষ্যে থাকে আপনি অনার্স কমপ্লিট করার পর আপনি দেশে চলে যাবেন, আপনার মাস্টার্স কমপ্লিট করার পরে আপনি দেশে চলে আসতে হবে। কিন্তু তারা সেটা না করে ফাঁকিবাজি সিস্টেম করে তারা সেটা অবৈধভাবে ওই দেশে থেকে যায়। ইভেন এমনকি অনেকে ওই দেশ থেকে অন্য দেশে যাওয়ার প্ল্যানিং করে এবং করছে। বাংলাদেশে যেখানে আপনি বৈধভাবে গিয়েও সেই দেশে অবৈধ হয়ে যাচ্ছেন, যেটা বলছিলাম যে বাংলাদেশে যে ডকুমেন্টগুলো করে, যে অনেক অনেক ভুয়া ডকুমেন্ট, অনেক ভুয়া ডকুমেন্ট করে যে আপনি পাইছেন 3.0, আপনি বাংলাদেশের গুলিস্তানে গিয়ে আপনার সেই ডকুমেন্টটা বানায় ফেলেছেন 5.0, আপনি জিপিএ 5 পাইছেন, গোল্ডেন A+ পাইছেন। তো একজন উপদেষ্টা সাম্প্রতিক সময় একটা কথা বলছে, বাঙালি আসলে নকল করতে খুবই পারফেক্ট, কারণ ছোটোবেলা থেকে ফাঁকিবাজি করে আইছি আমরা, পড়াশোনার ক্ষেত্রে একই রকম আমাদের ধ্যান ধারণা অভ্যাস রয়ে গেছে গা। তো খুব একটা দারুণ একটা কথা বলছে। তো আমাদের উপর বিরূপ প্রভাব যখন একজন দুইজন করছে সমস্যাটা এরকম না, যখন এটা রিসার্চ করে আসলো যে বাংলাদেশের মানুষ এই অবৈধভাবে থাকে, তারা এক দেশ থেকে এক দেশ আরেক দেশে চলে যায়, তারা 2 ঘন্টা তাদের ওয়ার্ক পারমিট দিলে তারা 10 ঘন্টা করার চেষ্টা করে। যখন এটা মানুষের চোখে পড়ে গেল তখন তাদের নজরটা চলে গেল। এটা সমস্যা কি? তার সমস্যা হলো যে বাংলাদেশের মানুষ এই পার্সেন্টেজে অনেকটা এগিয়ে। তারা এই কাজগুলো যখন করলো তখন তারা দেখলো যে এই দেশের মানুষগুলো যখন আমাদের দেশে আসছে, আমাদের দেশে আর বিশৃঙ্খলা তৈরি করছে, আমাদের দেশের সম্মান নষ্ট করে দিচ্ছে, একটা সামাজিক অবস্থাকে তারা নষ্ট করে দিচ্ছে। তাদের কি করা যায়? তাদেরকে আর আসতে দেওয়া হবে না। সাম্প্রতিক সময়ে বেশ প্রচলিত কথা, কারণ 2026 সালে দুঃখের কথা সেটা হলো আরব আমিরাতে যে দেশটি এখন বর্তমানে সবচেয়ে শীর্ষ পাসপোর্টধারী দেশ, 26 সালে বাংলাদেশ, আফগানিস্তান সহ আফ্রিকার কয়েকটি দেশ ওয়ার্ক পারমিট ভিসা এমনকি ট্যুরিস্ট ভিসা পাবে না। মানে তারা 26 সালে কোথাও যেতে পারবে না। 27 সালে কি যেতে পারবে, 28 সালে কি যেতে পারবে, এটা সম্পূর্ণ নির্ভর করে তাদের দেশের অথরিটি কি বলে এবং বাংলাদেশের কালচারটা আসলে তারা দেখবে পরিবর্তন হয়েছে কিনা। যদি না হয় হয়তো বা ভবিষ্যতে তারা আর দিবে না। এখন বাংলাদেশের মানুষ চায় শর্টকাটে সফল হতে, বড়লোক হতে। আপনি দেখবেন একটা দেশের ট্যুরিস্ট ভিসা আপনাকে সব সহজেই নিয়ে যাবে এক জায়গা থেকে আরেক জায়গায়, কিন্তু ট্যুরিস্ট ভিসা খরচটা তুলনামূলক কম হয়। আপনি ঘুরতে গেলেন মনে করেন সিঙ্গাপুর, এখন সিঙ্গাপুর ঘুরতে যেয়ে আপনি 15 দিনের ভিসা লাগাইছেন, 15 দিন পরে আসার যাওয়ার কথা, কিন্তু অবৈধভাবে সে আপনি কোথাও কোনো একটা গল্লিতে ঢুকে গেলেন, সেই গল্লিতে আপনি কোনো ভাইয়ের সাথে পরিচয় ছিল, সে ভাই আপনার পলায় পলায় সেখানে কাজ করা শুরু করেছেন। যখন এই যে রিপোর্টটা তখন দেখবে যে একজন মানুষ 15 দিন আগে আসছিল কিন্তু সে অজানা, অজানা মানে কি, যখন তারা গবেষণা করবে বা একটা তদন্ত করবে তখন দেখবে সে ব্যক্তি পালাইছে, মানে দেশে পালায় এসে কোথাও কাজ করতেছে, কি করছে, বাংলাদেশি একজন করছে। তখন তাদের কাছে বাংলাদেশি মানুষের কালার হয়ে যায়, রিপোর্ট হয়ে যায়। এটা একটা দুইটা না, অগণিত লোক করেছিল, করছে, ভবিষ্যতে করে যাবে, যা অবস্থা দেখে যাচ্ছি। এবং এই বিষয়টা বাংলাদেশের যারা বৈধভাবে অন্য দেশে মিগ্রেট করতে চায়, পড়াশোনা করতে চায়, অন্য দেশে মানে জানতে চায়, ঘুরতে চায়, বৈধভাবে যারা যেতে চায়, তাদের সবচেয়ে বড় সমস্যার সম্মুখীন হতে হয়। একজন একটা প্রশ্ন বলেছিলেন যে আমেরিকা আগে 100টা আবেদন করলে 95টা আবেদন গ্রহণ 30-40টার মতন আবেদন গ্রহণ করা হতো, যেখানে এখন 100টা আবেদনের 95টা সাথে সাথে রিজেক্ট করে ফেলে আর 5টা আবেদন ঝুলায় রাখে। সেটা চিন্তা করে আসলে তাকে দেবো কি দেবো না, সে দেশে আসার যোগ্য কিনা। চিন্তা করছেন কি ভয়ঙ্কর একটা বিষয়। কারণ সবচেয়ে বড় বিষয় হলো বাংলাদেশ থেকে এখন ইউরোপে যাওয়ার সহজ মাধ্যম ছিল আমরা ভারতে যেতাম, ভারতে গিয়ে সেখানে এমবাসির ফেস করতাম, সেখান থেকে আমরা ডকুমেন্ট সব কিছু ঠিক থাকলে তারা আমাদের ভিসা দিয়ে দিত। কিন্তু ভারতের সাথে আমাদের এখন আর সম্পর্ক নাই সেরকম। ভারতে এখন খুব স্ট্রিক্ট রুল, বাংলাদেশে কাউকে ঢুকতে দেয় না এবং চিকিৎসার জন্য অনেক অনেক কঠিন কঠিন রুলস রয়েছে তাদের। খুব কম লোকই চিকিৎসার জন্য যেতে পারে, সেখানে তো ভ্রমণ করা তো দূরের কথা। তো ভারতে অনেক দেশের এজেন্সি আছে, মানে অনেক দেশের এম্বাসি আছে যেখানে বাংলাদেশে এখন আর অন্তর্ভুক্ত নাই। যেরকম বাংলাদেশে পোল্যান্ড নাই, বাংলাদেশের অস্ট্রিয়ার এম্বাসি নাইকা, বাংলাদেশে আপনার নেদারল্যান্ড নাই, এরকম আরও গুরুত্বপূর্ণ দেশের ডেনমার্ক পর্যন্ত বাংলাদেশের এম্বাসি নাই এখন পর্যন্ত, যেটা আমার রিপোর্ট এখন পর্যন্ত আমি পাইছি। তো এই দেশগুলো যেতে গেলে আপনি ভিসা নিতে হয়, সেটা হলো তৃতীয় পক্ষ দেশ। ভারত আমাদের জন্য সহজ হয়। এখন ভারতের রাস্তা বন্ধ, ভারত ছাড়া কি হয়, সিঙ্গাপুর যাওয়া যায়, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা অনেক এমবাসি আছে। ইভেন শ্রীলঙ্কা যে দেশটি অর্থনীতি অধিকাংশ নির্ভর করে ট্যুরিস্টের উপর একটা বড় একটা অংশ, সে দেশের মানুষ এখন ট্যুরিস্ট ভিসা বাংলাদেশিদের নিতে যাচ্ছে না। তার কারণ হলো আমরা সেখানে গিয়ে অসামাজিক কার্যক্রম করি, অবৈধভাবে থাকার চেষ্টা করি এবং আমরা এরকম আচরণ করি যে আমরা আসলে একেবারে নিকৃষ্টটা জাতির মতন করছি, আমাদের কোনো জ্ঞান নাই, কিছু নাই, এবং আমরা আসলে চাই মানে শর্টকাটে মানুষকে প্রতারণা করা। আমরা তো এই দেশের মানুষকে নিজেরা নিজেদের প্রতারণা করি, ওই দেশের সাধারণ মানুষদেরকে প্রতারণার শিকার হতে হয় বাংলাদেশিদের দ্বারা, যার ফলে তারা এই রুলসটা স্ট্রিক্ট রুলস দিতে বাধ্য হয়েছে বাংলাদেশের মানুষের প্রতি, এবং চিকিৎসা ঘুরতে পর্যন্ত তাদের উপরে এই নিষেধাজ্ঞা রয়েছে। এবং আরও কয়েকটা জিনিস রয়েছে যে কোন দেশগুলো সবার আগে করছে, আমি তো নামগুলো বলি যে উজবেকিস্তান, দুবাই, কাতার, মিশর, ওমান, এমনকি যে দেশে বাংলাদেশের শ্রমশক্তি সবচেয়ে বেশি বসবাস করে সৌদি আরবের মতন দেশগুলোতে এখন নিষেধাজ্ঞা পড়ে গেছে। উমরা হজ পর্যন্ত যেতে গেলে অনেক রিকোয়ার মানতে হয়, অনেক প্রসেসের মধ্য দিয়ে বাংলাদেশকে আসতে হয়। আপনারা জিনিস চিন্তা করেন কোন একটা পর্যায়ে পড়ে গেছে বাংলাদেশের মানুষ, যেখানে তারা অন্য দেশে যাইতে তাদের দেওয়া হচ্ছে না তাদের কর্মকাণ্ডের ফলে। এখন দিন শেষে একটা কথা বলি আমি আপনাকে, যে আমরা মনে করি বাংলাদেশ আমার দেশ, এখানে যে নিয়ম চলে, এখানে যে সিস্টেম চলে, এখানে যা মন চায় তা কইরা ফেলামো, আমার ক্ষমতা আছে, আমি যা মন চায় তা কইরা ফেলামো। এটা যে টেন্ডেন্সিটা, সেটা আমরা মনে করি বিদেশে যাওয়া মানে হয়। তো আমরা ওই বিদেশে যাও ওই সিস্টেমটা প্রয়োগ করার চেষ্টা করি, কিন্তু দিন শেষে আমরা তো ধরা খাই, তার সাথে সাথে আরও দুই চারটা ভালো মানুষকেও ধরা খাওয়াই। কিভাবে? চলুন আমি বা আপনি কি ওই বিদেশে স্টুডেন্ট ভিসা যেতে চাইতেছেন, কিন্তু বাংলাদেশ কালার হয়ে গেছে যে বলছে আপনি জার্মানিতে যাবেন, জার্মানিতে সব প্রসেসিং ওকে, ভিসা ওকে, আপনি আগামীকালকে যাবেন, কিন্তু আগামীকালকের আগের দিনই জার্মানি থেকে নিষেধাজ্ঞা দিল বাংলাদেশিদের অনির্দিষ্টকালের জন্য কাউকে নেওয়া হবে না। কেন? কারণ বাংলাদেশে এই দেশে আসেন, তাদের ঠিক যে রিকোয়ারমেন্ট তাদেরকে যেভাবে আনা হয় তারা সেগুলো তো মূলত ফলো করে না, অথচ আমাদের সামাজিক অবস্থা তারা ধ্বংস করছে, আমাদের অর্থনৈতিক অবস্থা তারা নষ্ট করার চেষ্টা করে, অর্থাৎ তারা একটা অশৃঙ্খলা বা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে যাচ্ছে। চিন্তা করেন, আপনার আগামীকালকে ফ্লাইট যদি শোনেন এর পূর্ব দিন জার্মানি নিষেধাজ্ঞা দিয়েছে, আপনার মনে কি কষ্টটা লাগবে? তখন আপনি বৈধ হয়েও এত মানে তীরে এসে তরি ডুবার মতন আপনার অবস্থা হবে। তো আমি বাংলাদেশি লোকদের আসলে কি বলবো, আমি নিজে যে বাংলাদেশি বললে যে আপনারা চেঞ্জ হয়ে যাবেন বিষয়টা এরকম না, কারণ আমাদের মধ্যে দেশপ্রেম বলতে কোনো কিছু নাই। আমাদের মধ্যে একটা মানুষ, আমি একটা কাজ করতেছি, এটা তো অন্য মানুষের ক্ষতি হবে, এই যে চিন্তা করি না। আমরা নিজেদের স্বার্থ, আমি পার হলে আমার পিছে যারা রয়েছে তারা মরলে মরুক, কিন্তু আমি যখন পার হব, পার হতে গিয়ে কীরকম কোনো একটা ধ্বংস করে ফেলছে, এরকম কোনো কিছু নষ্ট করে ফেলছে যেটা পরবর্তী ব্যক্তি আসতে সমস্যা হবে, আমরা এই চিন্তাগুলো করি না, যার ফলে আমাদের এই অবস্থা। তো যারা বৈধ অবৈধভাবে গেছে বা যাচ্ছে তাদের তো এমনি বাস খেয়া রয়েছে, কিন্তু দুঃখ তাদের জন্য যারা বৈধভাবে সিস্টেম সব কিছু ফুলফিল থাকা সত্ত্বেও তারা যেতে পারছে না, তাদের রিজেক্ট করা হচ্ছে। এবং বাংলাদেশের মতন কয়েকটা দেশই আছে যারা বিদেশে যাওয়ার জন্য অনেক অনেক প্রবণতা রয়েছে, বিদেশে যেতেই হবে না জীবন কিছুই হবে না। কারণ শুরুতে আমি আপনাকে মেনশন করছি যে দেশে একটা দেশের মানুষ যখন তার চাহিদা অনুযায়ী কোনো কিছু পায় না, সুযোগ সুবিধা পায় না, কিন্তু সে দেশে অন্য দেশে তার চাহিদা অনুযায়ী সুযোগ সুবিধা রয়েছে, দুর্নীতি পরিমাণ কম, পরিবেশ ভালো, তখন ওই দেশের মানুষ সেই সুন্দর দেশগুলো যেতে চায়। কিন্তু আমরা আমাদের পরিবেশকে নষ্ট করে ফেলাইছি, আমাদের বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলা থেকে শুরু করে কোনো ফিল্ডে আসলে আহামরি কোনো ভালো আমাদের রেপুটেশন নাই। সাম্প্রতিক সময় পুলিশ ক্ষেত্রে একটা নিষেধাজ্ঞা আসছে ইউএনও থেকে, যাই হোক অন্য একটা টপিক, অন্য আরেকদিন কথা বলবো যদি সময় থাকে। তো এই বিষয়গুলো বিশ্ব দরবারে বাংলাদেশকে এখন যতটা ভালো জানে তার থেকেও আরও খারাপভাবে বাংলাদেশে এখন প্রেজেন্ট করছে। এটা সম্পূর্ণ দায়ী আমি, আপনি, বাংলাদেশের 18 কোটি মানুষ। কারণ এটা আমরা আমাদেরকে এভাবে মানুষের সামনে উপস্থাপন করেছি যে আমরা আসলে আগলি, আমরা একটা বিশৃঙ্খল, ডিসিপ্লিন মানি না, আমাদের হলো লোভ বেশি। কারণ আপনি যখন বাংলাদেশি কি অন্য দেশের মানুষের সাথে কথা বলে এরকম বিষয়গুলো আসে। চলেন বহুত গল্প করলাম, এখন সমাধান কি?
বাংলাদেশে এখন এম্বাসি আনতে হবে। যেরকম দেশে ডেনমার্ক, নেদারল্যান্ড, যে সকল দেশে বাংলাদেশে যাওয়ার চাহিদা বেশি, সে সকল দেশে এম্বাসি আনতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, যে সকল দেশ নিষেধাজ্ঞা দিছে সে সকল দেশের সাথে বাংলাদেশের যে এম্বাসি রয়েছে তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক বা তাদের সাথে মতানৈক্য করতে হবে বা কিভাবে সমাধান করা যায়। কিন্তু আমি মনে করি ব্যক্তিগতভাবে তার থেকেও গুরুত্বপূর্ণ সেটা হলো বাংলাদেশের বাইরে যারা থাকেন তাদের আচরণ পরিবর্তন করতে হবে, সে দেশের নিয়মকানুন 100% পালন করতে হবে, তারা যেভাবে বলে সেভাবে আপনাকে চলতে হবে এবং তাদের সাথে আচরণ ভালো করতে হবে। আপনি যদি সেটা করতে পারেন, দেশের প্রতি অত্যন্ত পক্ষে একটু ভালোবাসা যদি আপনার কাছে থাকে, এটা অনুযায়ী যদি আপনি করতে পারেন, হয়তো ভবিষ্যতে আমরা আমাদের যে মাইন্ডটা বা আমাদের যে দৃষ্টিভঙ্গি পুরো বিশ্বের কাছে এখন পড়ে গেছে, হয়তো ভবিষ্যতে একটু হইলেও চেঞ্জ হইতে পারে। আর যদি আপনার কাছে যদি ভালোবাসা বা আপনার বাংলাদেশের প্রতি, মাতৃভাষার প্রতি একটু যদি ভালোবাসা না থাকে, তাহলে আপনাকে বলে কোনো কাজ নাই। যাই হোক, দিন শেষে একটা সুবিধা বা একটা গুড নিউজ দিই, এখন অস্ট্রেলিয়া যাওয়ার জন্য বা নিউজিল্যান্ডে যাওয়ার জন্য অনেক সুযোগ সুবিধা দিচ্ছে। নিউজিল্যান্ডে, অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসা যেতে পারেন। বাট দুঃখের বিষয় একটা, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে যাওয়াটা অনেক টাফ, কারণ আপনাকে অনেক পরিমাণে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেখাতে হয়। তো এটা ছিল বাংলাদেশ সম্পর্কিত, কেন বাঙালিরা বিদেশে যাইতে পারতেছে না, এত নিষেধাজ্ঞা কেন, আমাদের টোটাল বিষয়টা আজকের এই ভিডিওটা আলোচনা করছি। জানি না কার কীরকম লাগছে বা কার খারাপ লাগতে পারে, কারো ভালো লাগতে পারে। দিন শেষে এটাই সত্য যে আমরা যদি ভালো না হই, আমরা যদি আসলেই নিজের ক্রিয়েটিভিটিকে উত্থান না করতে পারি, যে সারা জীবন মানুষ কি করলো মানুষের পরচর্চা নিয়ে থাকি, তাহলে দিন শেষে আমাদের হাতে শূন্য এবং ভবিষ্যতে আমাদের যে অস্তিত্ব একটা ধ্বংস বা বিলীন হওয়ার দিকে চলে যাবে। তো that's it today's video. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা বিষয় নিয়ে। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।